নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে মটর শাকের একটি রেসিপি শেয়ার করে দেখাচ্ছি। তো চলো তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। এখানে আমি মটর শাকগুলো খুব ভালো করে কেটে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ শাকগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। খুব একদম ভালো করে চপ করতে হবে। তারপরে এখানে আমি একটা বেগুন, চিকন বেগুন, সেটা ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এবারে আমি বেগুনটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। বেগুনটাকে এবারে আমি ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনটাকে কিন্তু একটু লালচে করে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে দেখা শুরু করে দাও। আমি বেগুনটাকে কিছুটা সময় নিয়ে একদম ভালো করে লালচে করে ভেজে তুলে নিলাম। এবারে বেগুনটা ভেজে নেওয়ার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলেই আমি শাকটাকে এবারে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। শুকনো লঙ্কাটা গায়ে লালচে রং আসলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। এবারে ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য আমি ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই আগে থেকে কেটে রাখা শাকগুলো। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে এবারে নুন হলুদের সাথে শাকটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, শাকটা কিন্তু আমার অনেকটাই কমে এসেছে। আর দেখো শাকের থেকে কিন্তু কি সুন্দর করে ধীরে ধীরে করে জল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। শাকটাকে কিন্তু খুব ভালোভাবে আমি নুনের সাথে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা বলছি বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো মোটামুটি তিন মিনিটের জন্য। তো সো তিন মিনিট পরে এবারে আমি ফিরে এসেছি বন্ধুরা। দেখো পুরো জলটা কিন্তু আমার একদম টেনে গেছে। যেহেতু এটা একদম মানে কোনো রকম কোনো সার ছাড়া শাক, সেই কারণে কিন্তু আমি কোনো রকম কোনো জল এর মধ্যে অ্যাড করিনি। তোমরা যদি বাজার থেকে কিনে নিয়ে আসো শাকটা, তাহলে কিন্তু সামান্য একটু জল দিয়ে তারপরে শাকটাকে ঢেকে দেবে, তা না হলে কিন্তু ভালোভাবে একদম মজে আসবে না শাকটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনটাকে এবারে আমি শাকের সাথে ভালো করে একটু ভেঙে দিচ্ছি। বেগুনগুলোকে ভেঙে দিলে কিন্তু শাকটা একদমই সফট হয়ে আসবে, সে কারণে আমি বেগুনগুলোকে ভালোভাবে শাকের সাথে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে ভেঙে ভেঙে দিচ্ছি। এইভাবে করে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতন শাকটাকে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমার মটর শাকের এই রেসিপিটি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করে পাশে থেকো।